নিজের রক্ত শ্রম ঘাম দিয়া এই রাশেদ খানের মতো মানুষদেরকে বানাইছি, এই গণ অধিকার পরিষদকে বানাইছি।
তোমাকে তো তোমার আসন থেকে ঘোষণা করা হবে, তোমার এলাকা থেকে।
নো, আমার আসন আমার এনআইডি কার্ড দেখুক, এনআইডি কার্ড দেখুক, যান সাংবাদিক সারা দেশের মানুষ কাজ করবে।
তুমি কেন অন্য এলাকায় আসবা? অন্য এলাকায় আসবা কেন? আচ্ছা ভাই, তার কথা শেষ, তার কথা শেষ, এবার প্লিজ।
আমি বলি এই রাশেদ খান সামনে আমার ভাই, সে আমাকে এই যদি হয় ভাই ভালোবাসার বৈষম্যের শিকার।
মাহফুজ, তোমাকে তোমার আসন থেকে ঘোষণা করা হবে।
আমি আমার আসন থেকে আপনারা কোন স্বার্থে?
তুমি যদি মিডিয়ার সামনে ধরনের সিনকেট করো, তুমি একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তুমি তো নিজেকে মিডিয়ার সামনে পাগল হিসেবে তুলে ধরতেছো ভাই, পাগল হিসেবে তুলে ধরতেছো।
আমি বলি 6 বছর ভাই, 6 বছর আমি জীবন, 6 বছর আমি তখন ত্যাগ করছি।
এরকম কেউ করে?
আমি ভাই কি জেল কাটি নাই?
এরকম কেউ করে?
11টা মামলা,
শোনেন, ওই সে একটু অসুস্থ আছে, আমরা তাকে হাসপাতালে
11টা মামলা কেন মাহফুজের এগেনস্টে হবে? 11টা মামলা কি অন্য নেতাদের বিরুদ্ধে হইতো না?
ভাই, তার কথা নিয়ে শেষ হয়েছে না? শোনেন শোনেন, এদিকে আসেন, এবার আমি কথা বলে আসুন, আপনি আসেন, এবার আমি কথা বলে আসেন, আসেন।
11টা মামলা চলে আমার বিরুদ্ধে এই গণ অধিকার পরিষদ করে। বাট why,
Mahfuz, এটা খুব খারাপ হচ্ছে, এটা সারা দেশের মানুষ এটা লাইভে দেখতেছে।
আমি কেন, আপনারা কেন এই কাজ করলেন?
তুমি অত্যন্ত খারাপ করতেছো। তোমার রাজনীতি মনে করো একদিনই শেষ, তোমার রাজনীতি শেষ।
ঢাকা ইউনিভার্সিটি রাজনীতি করছি আমি, এগুলোকে আন্দোলন করলাম, সংগ্রাম করলাম।
এত তুমি একটু সাইলেন্ট, একটু সাইলেন্ট। না, সে জেল খেটেছে,
আমি স্থায়ী কমিটির মেম্বার, আমি আবার
আর একজন বলেন, আর চুপ থাকেন। রাশেদ ভাই আপনি বলেন, এই একজন চুপ থাকেন।
ভাই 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 ক্যামেরা ভাই, ক্যামেরা ভাই,
রাশেদ ভাই বলেন, রাশেদ ভাই বলেন ভাই।
সে একজন ত্যাগী নেতা, আমরা অস্বীকার করি না।
মোবাইলটা ঢুকাই দিচ্ছেন
তার যে আসন থেকে সে ইলেকশন করতে চায়, এই আসনে দুইজন প্রার্থী রয়েছে, যে কারণে আমরা একজনকে ওই আসন থেকে ঘোষণা করেছি,
ভাই, ক্যামেরাটা ঠিক আছে, আমার ফোনটা হাতটা সরান না, দেখছেন? হাতটা সরান,
কাকে ঘোষণা করছেন বলেন?
তাকে আমরা অন্য আসন
তার পজিশন কি? আমি কি দয়ার দান নিব?
থেকে ঘোষণা করব। তার যে
নো,
ওই মোবাইলটা সরান, একটু রিলস সরান,
এলাকা, তার নিজ এলাকা
আমি
রিলস সরান,
থেকে, তার নিজ এলাকা, শোনেন, তার নিজ এলাকা থেকে আমরা তাকে প্রার্থী হিসেবে ঘোষণা করব।
জীবন দিয়ে এলাকা ঘুরেছি। That means national election. Do you know what is national election? No, এই যে অন্যায় হচ্ছে আমার আসন থেকে আমার বঞ্চিত।
আপনাদেরকে আমরা আজকের এই মাহফুজ, তুমি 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 শান্ত হও।
আপনাদের ভোটার আইডি কার্ড দেখাবো, গাজীপুর 2 আসন আমাকে ষড়যন্ত্র করে।
আচ্ছা, তুমি কি বলতেছো বলো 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 বলো। হ্যাঁ বলো।
আজকে আমি বলবো একটা গোষ্ঠী ভাই গণ অধিকার পরিষদে। আমি 18 সালে এই যে রাশেদ খান দেখতেছেন না, ন্যাশনাল ফিগার, জাতীয় ফিগার, সবাই চিনে এক নামে।
হাতটা একটু সরান না ভাই।
এখন যেহেতু সে একটু মানসিকভাবে অসুস্থ, আমরা এখন তার আসনটি ঘোষণা এখন করি নাই, আমরা শীঘ্রই তার আসন ঘোষণা করব।
ভাই দাঁড়ান, ভাইয়ের কাছে প্রশ্ন রাখবো আমি একটা, দাঁড়ান এই পাশে।
সাংবাদিক ভাইরা তার বক্তব্য নিয়েছেন, আমার বক্তব্য নিয়েছেন।
না না, আমি বক্তব্য দেব।
ভাই রাশেদ ভাই, আপনি ওনাকে পাগল বলতেছিলেন উপরে, কেন একটু বলবেন?
আসলে সে পাগল কিনা আমরা তো জানতে চাই।
আমি বলছি যে পাগলামি করো না, শোনেন, আমি বলছি যে শোনেন, পাগলামি করো না ভাই, থামো তুমি। আমি বলছি যে পাগলামি করো না, এটা স্বাভাবিক একটা ব্যাপার না।
ভাই লাল বোমটা, লাল বোম।
স্বাভাবিকভাবে সে বলছি যে সে পাগলামি করতেছে।
ঠিক আছে, ঠিক আছে।
তা আপনারা যদি মিডিয়ার ভাইরা এগুলো যদি এইভাবে তুলে ধরেন, মানুষের কাছে তো আসলে মানে খুবই দুঃখজনক আসলে একটা বলার ভাষা না।
না না ভাই, আমাকে যেটা বললেন সে পাগল, আসলে কি সে পাগল কিনা?
আমি বলেছি সে পাগলামি পাগলামি আর পাগল একটা।
পাগলামি পাগলামি।
আচ্ছা
সে আপনি তো দেখলেন ওই আসন থেকে আমরা আরেকজন, আপনারা সাংবাদিক ভাইরা আপনারা সবসময় সঠিক সংবাদ প্রকাশ করবেন সেই আশা ব্যক্ত করছি।
এখন আপনি সঠিক করবে
এগুলো মানুষ দেখতে চায়, শোনেন, এগুলো মানুষ দেখতে চায়, দর্শক বাড়ে, আমরা বুঝি। কিন্তু এই ধরনের সংবাদ আপনারা দেখছেন, এগুলো আসলে প্রকাশ করলে মানুষ আসলে বিভ্রান্ত হয়।
রাশেদ ভাই, রাশেদ ভাই, রাশেদ ভাই, রাশেদ ভাই, আমার একটা প্রশ্ন ভাই, রাশেদ ভাই,
আমরা আজকে আপনাদের অনুরোধ করছি যে এই সংবাদ শেষ হয়েছে, আপনারা কাইন্ডলি শেষ করেন।
ভাই। Journalism is a custodian of public interest.
Rashed ভাই, রাশেদ ভাই, আপনার সাথে কথা
জনগণের জনস্বার্থের জন্য I am the student from Dhaka University and right now I am running on my MPhil and I am the student of no, I am the student.
ভাই, সে তো বলছে, আপনারা যদি এরকম করেন। বাবু, তুমি যদি এরকম করো, শোনো, তুমি কিন্তু বেশি করতেছো বাবু, বেশি করতেছো।
আমাকে বহিষ্কার করবেন, আমি রাজনীতি করবো না।
তুমি রাজনীতির র বোঝো না, বুঝলে আজকে এই পাগলামি করতেছো, ঠিক আছে?
বাংলাদেশের রাজনীতি আছে। আজকে আমাকে আমি একটু please, I am not mad.
তুমি এই শহীদুলের প্রার্থী ঘোষণা করা হয়েছে, এই সে কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের না?
আমাকে শহীদ মামলা কটা, মামলা কটা আজকে
সে কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের না? মামলা
আজকে আমি পাগল না, আমি পাগল আমি পাগল কিনা শুনেন, আমি পাগল কিনা?
চলো ভাই, প্লিজ, সাংবাদিক ভাইরা, আপনারা যান, আমি বিদায়, আমি মাফ চাচ্ছি, যান, মাফ চাচ্ছি, যান আপনারা, please, মাফ চাচ্ছি, যান, প্লিজ, বিদায় নেন।
I am not mad right now at all. আমি পাগল না, কিন্তু।